بسم الله الرحمن الرحيم. فتلك بيوتهم خاوية. অতএব দেখো তাদের চক্রান্তের পরিণাম। ওইগুলো তাদের বাড়িঘর যা তাদের জুলুমের কারণে বিরান হয়ে আছে।
এ পর্যায়ে গীতা থেকে পাঠ করার জন্য অনুরোধ করছি তন্ময় ভট্টাচার্য।
নমস্কার, আমি তন্ময় ভট্টাচার্য, শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ সরলার্থ। যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, গীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
কর্ণা, শিক্ষার্থী, চতুর্থ বর্ষ। ফরিদপুরের গেরদায় জন্মগ্রহণ করেন। ফরিদপুর জেলা স্কুলের পাঠ শেষ করে তিনি ঢাকায় বিশুদ্ধ গণিতে মাস্টার্স পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। অর্থ প্রদানের প্রস্তাব করেন। ওই পদে নিযুক্ত শিক্ষাপূর্ণ পদটিতে গণিতে সাম্প্রতিককালের বিশেষ কৃতিত্ব অর্জনকারী।
এবং আমরা অচিরেই ইনশাল্লাহ গণিত ভবন পাবো বলে আমি আশাবাদ ব্যক্ত করব। বাড়ানো যায় সে ব্যাপারে আমরা যারা প্রশাসনে আছি আমরা চেষ্টা করব। এবং
চেক প্রদান করবেন জনাব Mohammad Nurul Alam, trustee, AF Mujibur Rahman foundation. Professor Mohammad Obaidur Rahman, উপাধ্যক্ষ, সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর। ফরিদপুর। সনদপত্র প্রদান করবেন প্রফেসর।